বাংলাদেশকে হারিয়ে ইতিহাস গড়ে টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে উঠেছে আফগানিস্তান। ম্যাচে একটা ঘটনা বেশ আলোচনার জন্ম দিয়েছিল, গুলবাদিন নাইবের চোটের ভান করা। মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় নাইবের এই কাণ্ডটা। অনেকে তার কড়া সমালোচনাও করেছেন। তবে দিন শেষে ম্যাচটা ঠিকই জিতেছে নাইবের দল আফগানিস্তান। বাংলাদেশ আফগানিস্তানের এই ম্যাচে ছিল বহু সমীকরণের মারপ্যাচ। সেমিফাইনালের লড়াইয়ে বাংলাদেশ এবং আফগানিস্তানের সাথে টিকেছিল অস্ট্রেলিয়াও। আফগানদের ছুড়ে দেওয়া 116 রানের লক্ষ্যটা বাংলাদেশ 12.1 ওভারে ছুঁতে পারলেই সেমিতে যেতে পারত। এর চেয়ে পরে রান তাড়া করে বাংলাদেশ জিতলে সেমিতে যেত অস্ট্রেলিয়া। তবে নিজেরা ম্যাচটা জিতে সেমিতে চলে গেছে আফগানিস্তান। ম্যাচে কয়েকবার হানা দিয়েছে বৃষ্টি। মাঝে একবার বৃষ্টির ঠিক আগে হাত তুলে মাঠে শুয়ে পড়েন আফগান ক্রিকেটার গুলবাদিন নাইব। কিছুক্ষণ পরই নামে বৃষ্টি। তখন ডিএলএস মেথড হিসেবে এগিয়েছিল আফগানরা। ফলে খেলা না হলেও ম্যাচ জিতত আফগানিস্তানই। অনেকেই তাই কড়া সমালোচনা করেছেন নাইবের। সময় নষ্ট করার জন্য দলকে জেতাতেই নাকি এমন নাটক করেছেন তিনি। নাইবের এই কাণ্ডে বিতর্ক ও সমালোচনার ঝড় উঠেছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। অস্ট্রেলিয়ার অধিনায়ক মিচেল মার্শ অবশ্য বেশ মজাই পেয়েছে নাইবের সেই ঘটনা দেখে। Cricket অস্ট্রেলিয়ার ওয়েবসাইটে দেওয়া এক সাক্ষাৎকারে মার্শ বলেছেন, Cricket মাঠে আমার দেখা সবচেয়ে হাস্যকর মুহূর্ত। হাসতে হাসতে আমার চোখে পানি এসে গিয়েছিল। ম্যাচে বাংলাদেশের পক্ষে ছিল গোটা অস্ট্রেলিয়া, কিন্তু শেষমেশ বাংলাদেশের হারে হতাশ হয়েছেন অজিরা। মার্শ জানান, আমরা সবাই মিলে খেলাটা দেখেছি, ম্যাচটা ছিল অসাধারণ, তাই নয় কি? খেলাটি রং বদলেছে বারবার। বাংলাদেশের শেষ উইকেট পড়ে যাওয়ার পর আমরা সবাই হতাশ হয়ে পড়ি। আমরা টুর্নামেন্ট চালিয়ে যেতে মরিয়া ছিলাম, কিন্তু এটা বলতেই হয় আফগানিস্তান যোগ্য দল হিসেবেই সেমিতে গেছে। তারা অস্ট্রেলিয়াকে হারিয়েছে, বাংলাদেশকে হারিয়েছে, তারাই সেমিতে যাওয়ার যোগ্য দল। Jisan Ahmed, BDCricTime.